আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনারা অনেকে এটা নিয়ে চিন্তিত, আপনাদের ইউটিউব এক একটা চ্যানেল আছে, তবে আপনাদের চ্যানেলটাতে ভিডিওতে ভিউজ হয় না, লাইক হয় না, কমেন্ট হয় না। তবে আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে ভিডিও কিভাবে ছাড়লে কিভাবে ভিউ হবে ভিডিওর মধ্যে। এই যে আমার এই ভিডিওটা পুরোপুরি দেখেন, এই যে আমার আইডিতে দেখেন, এই যে চার হাজার চারশো উনানব্বই সাবস্ক্রাইব আছে বর্তমান। এখানে একটা ভিডিও আছে ষোলো ঘন্টা চুচল্লিশ মিনিট আগের, এই যে বিশ হাজার ভিউজ, পাঁচশো বাউন্নটা লাইক, চুরাশিটা কমেন্ট। এই যে দেখেন আর একটা আছে চোদ্দ ঘন্টা আগের, আমি ষোলো ঘন্টা আগের ভিডিওটাতে ঢুকলাম। দেখেন আপনারা এই ভিডিওটাকে বর্তমানে এখন যে মিলে ভিউজ যাইতেছে দেখেন, এই যে একুশ হাজার একশো দশ, চোদ্দ, পনেরো, বিশ, উনত্রিশ, ছয়ত্রিশ, চল্লিশ। এখন আপনারা কি এভাবে ভিউজ পাইতে চান? তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট করেন, তাহলে আমি ওইরকম একটা ভিডিও দিব কিভাবে ভিডিও ছাড়লে ভিডিওতে এরকম ভিউজ হবে। এই ভিডিওটা আপনারা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এই যে দেখেন কি মিলে ভিউজ হইতে আছে, কিন্তু এই ভিডিওটা ষোলো ঘন্টা আগের ভিডিও, এখন ভিউজ হইতে আছে। বর্তমান সময় এখন চোদ্দই নভেম্বর সকাল আটটা পঁয়তাল্লিশ এ এম। এই যে দেখেন ভিডিওটা চাইছি তেরোই নভেম্বর দুইটা বাজে। এই যে দেখেন বিশ হাজার ভিউ। আবার এই যে দেখেন এখানে ভিউ দেখেন এক লাখ ছত্রিশ হাজার, সাতান্ন হাজার, সাতাইশ হাজার, পঁচিশ হাজার, তেইশ হাজার, এক লাখ আশি হাজার, পঞ্চান্ন হাজার, আড়াইশ হাজার, বাইশ হাজার। এই যে এরকম ভিউ, এরকম ভিউ আসবে। আমি যে নিয়মে ভিডিও ছাড়ি এই নিয়মে যদি ভিডিও ছাড়েন এরকম ভিউ আসবে, ঠিক আছে? এই যে দেখেন এখানে অনেক আগের একটি ভিডিওতে ঢুকলাম, দেখেন এক লাখ আটশো পঁয়ষট্টি ভিউজ আছে। এই ভিউজ বাড়ে না বাড়ে না, তারপরও বাড়বে কিনা দেখি। এই যে দেখেন এ তারও একটা বাইশে দেখেন ছেষট্টিটা হয়েছে। এটাই ভাগ্যের বিষয়, বুঝছেন? অনেকদিন আগের ভিডিও। এই যে দেখেন এখানে আশি হাজার আল্লাহ ভিডিওটা ঢুকি আশি হাজার ভিউজ আল্লাহ ভিডিওটাতে, এটাতে দেখি বাড়ে কিনা। অনেক আগের ভিডিও কিন্তু, তিন চার দিন আগের ভিডিও। এ দেখেন এ বাড়তেছে, দেখেন দেখেন এই যে একটা দুইটা করে হইলেও বাইটতেছে, দেখছেন? এটাই ভাগ্যর বিষয়, বুঝছেন? আর এই যে আমার এই ভিডিওটা বিশ হাজার ভিউজ আছে বর্তমান, পাঁচশো বাউন্নটা লাইক আছে, চুরাশিটা কমেন্ট আছে। এখানে এই যে স্পেস করলে দেখেন এই ছিয়ানব্বইটা চলে গেছে উনানব্বই থেকে। সাবস্ক্রাইবও বাড়ে গেছে কতগুলো, ভিউজ একুশ হাজার চলে গেছে, লাইক চলে গেছে পাঁচশো উনানব্বইটা। এই যে দেখেন আবার ঢুকে আবার করলে আবার হইব। এই যে দেখেন কি মিলে হইতে আছে ভিউজ, ভিউজের বন্যা বই যাইতেছে দেখেন। সঠিক নিয়মে ভিডিও ছাড়বেন, হান্ড্রেড পার্সেন্ট ভিউজ হবে ভিডিওতে, সমস্যা নেই। কিন্তু আমার এই ভিডিওতে আপনি কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তী ভিডিও দিব কিভাবে ভিডিও সঠিক নিয়মে ভিডিও ছাড়লে ভিডিওতে ভিউজ হবে একশো পার্সেন্ট। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।